মাশাআল্লাহ এত সুন্দর দেখতে।
8 ফোরে 7 ফোরে আছে।
এটা বন্টিনিটের বাচ্চা সহ পাইতাছেন, দেখেন একটা মাশাআল্লাহ, ওরে কালার দেখছেন চিকচিক করতেছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
বামে এত সুন্দর পুতুল গেটা, বাইরে ভাই ডিম তোমার <laughs> আগে বলবা না, ডিমে কিন্তু চলে গেছে। আবার লাইট কালারের বিউটি দেখতে,
যদি কোনো ভাই আমাকে ডিম দুটো দিয়ে যায়, আমার কাছে এক পেয়ারে আছে, তাহলে হ্যাঁ 100% গ্যারান্টি আছে।
হ্যাঁ এটা নরমাদি গ্যারান্টি 100। ওরে বাবার কি ফাল দে শৌখিন জগতে একদম টকটকা লাল গিয়ার।
আচ্ছা, 100% গ্যারান্টি আছে, ডিম না জমলে কবুতর আমার।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ভাদাইল রপ্তানি আশুলিয়া সাভার ঢাকা আতর ভাইয়ের বিশাল বড় কবুতরের খামারে। আর এই খামারে আপনারা 100+ জোড়া কবুতরের কালেকশন পেয়ে যাবেন। আর সারা বাংলাদেশ এখান থেকে আপনার ডেলিভারি দেওয়া যাবে, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আর আপনারা এখানে পেয়ে যাবেন দেশ বিদেশি বিভিন্ন ধরনের কবুতরের কালেকশন। আর এখান থেকে কী কী ধরনের কবুতর বিক্রি হবে আমি এক এক করে আপনাদের দেখানোর চেষ্টা করবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন, স্কিপ না করে। আমরা আতর ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
আচ্ছা, আজকে কি কি ধরনের নতুন কালেকশন আছে ভাই?
আছে কিছু কিছু নতুন আছে, পুরাতন আছে, সব মিলিয়ে দিলেই আছে ইনশাল্লাহ।
সব মিলিয়ে জিলে আছে না?
হ্যাঁ, সব মিলিয়ে দিলে আছে
আচ্ছা, সব মিলিয়ে কবুতরের কোয়ালিটি কেমন থাকবে ভাই?
সব ইনশাল্লাহ 100% কোয়ালিটি থাকবে ইনশাল্লাহ।
আর আজকে নিয়ত করে আইছি ভাই, আতর ভাই কম না দিলে ভিডিও করুম না।
না ইনশাল্লাহ আমার ভিডিওতে কম থাকবে ইনশাল্লাহ, কেউ বলতে পারবে না দাম বেশি নিতে।
আচ্ছা, আজকে আরেকটু কম দেওয়া লাগবে ভাই,
আচ্ছা, গোল্লা মোল্লা সব ধরনের কবুতর আছে ইনশাল্লাহ।
কম দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ কম দিয়ে দেবো।
আচ্ছা ভাই, আপনার ঠিকানা, ফোন নম্বর?
Bhadail club, Ashulia, Savar, Dhaka, 01939549790।
আচ্ছা, এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সবই আছে।
Imo WhatsApp সবই আছে এটা। হ্যাঁ, দর্শকদের বিষয়ে বলার আছে এটাই যে সুস্থ সবল কবুতর দেবো, ভালো কবুতরটা, যে কবুতরটা দেখবে ইনশাল্লাহ সেই কবুতরটাই পাবে ইনশাল্লাহ।
আপনার দর্শকদের বিষয়ে আর কিছু বলার আছে কিনা? ইনশাল্লাহ না? আচ্ছা, তো চলেন আতর ভাই আমরা এক এক করে দেখাই, এক এক করে আমরা কবুতরের কালেকশনটা দেখানোর চেষ্টা করবো।
জি
আর এটা বিশাল বড় কবুতরের খামার, আশুলিয়া সাভার ভিতরে সবচাইতে বড় কবুতরের খামার। এই খামার থেকে আপনার 100+ জোড়া কবুতর সংগ্রহ করতে পারবেন। কারো যদি দেখা যায় যে অনেকেই বাংলাদেশের বাইরে থাকেন, প্রবাসে যারা আছেন বা বাংলাদেশের ভিতরে যারা আছেন, নতুন খামার করবেন বা নতুন যারা আছেন, ইনশাল্লাহ এখান থেকে প্রত্যেকটা কবুতর পাই পাই টু বুঝে নিতে পারবেন। ডিম বাচ্চা 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন, নর্মাদি 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন। যারা অতিরিক্ত মানে 20 পেয়ার 40 পেয়ার যারা কবুতর ইনশাল্লাহ সংগ্রহ করতে চান, এখান থেকে আপনার যে কোনো আপনার ফেন্সি কবুতর, দেশি কবুতর সংগ্রহ করতে পারবেন। তো চলুন আর কথা না বাড়াই আমরা এক এক করে কবুতরের কালেকশনগুলো দেখানোর চেষ্টা করবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। দর্শক, প্রথমে শুরু করতেছি একজোড়া পলিশ কিং কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একজোড়া পলিশ লাইন। এটা হচ্ছে অনেকে পলিশ কিং বলে, অনেকে আবার পলিশ লাইন বলে, তো আমরা সবসময় বলি এটা পলিশ লাইন। দেখতে পাচ্ছেন স্প্যাঞ্জেল কালারের মধ্যে খুবই চমৎকার একদম বিগ সাইজের পুতুল গেটআপে আছে মাশাআল্লাহ। এটা ডিম বাচ্চা করছে
না, নিউ অ্যাডাল্ট 8 ফোরে 7 ফোরে আছে।
7-8 পর, নর্মাদি কনফার্ম, গ্যারান্টি দিতেছেন।
হ্যাঁ, 7 ফোরে নর্মালি কনফার্ম আছে, 100% গ্যারান্টি।
সামনে যেটা আছে এটা, এটা নর, আর পেছনেরটা মাদি।
ওটা নর মাদি।
এটা যেহেতু নিউ অ্যাডাল্ট কবুতর দেখতেই পাচ্ছেন 3 পরে ওটা বিক্রি করে ফেলাইছেন।
এর আগেরটা ছিল আপনার 3 ফোরে। হ্যাঁ, ওটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা
ভাই আমি আগে বলি, আমাদের দর্শক যেন কম দামে নিতে পারে ভাই।
যান, ওটাও চাইছিলাম 1500, এটা 1500 দিন যান।
1500 টাকা মাত্র।
হ্যাঁ যান, মাত্র 1500 টাকা।
7-8 পরের কবুতর দর্শক, নর্মাদি গ্যারান্টি, মাত্র পলিশ লাইন কবুতর অনলি 1500 টাকায় নিতে পারবেন। দেখেন আজকে কিন্তু কম দামে দিয়ে দেবে ইনশাল্লাহ। পুরো ভিডিও জুড়ে আয়োজন জুড়ে আমাদের সাথে থাকবেন, স্কিপ করবেন না। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আর দাম পড়বে মাত্র অনলি 1500 টাকা একদম। দর্শক এখানে রয়েছে একজোড়া ককা কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা বাসিরাজদা গোবিন্দ ভাই, গোবিন্দ কাকা না মাশাআল্লাহ।
এটা গোবিন্দ, হ্যাঁ
এটা ডানে যেটা আছে ভাই, এটা নয়, বামেরটা মাদি, ডিম বাচ্চা করানো না?
ওটা নর, মাদি, না ডিম বাচ্চা করে না।
এটা কত হইলে আতর ভাই আজকে কত হইলে বিক্রি করবেন?
যান 2000 টাকা ফিক্সড, যান একদম 2000 টাকা।
2000 টাকা একদম, একদম মাত্র 2000 টাকায় সংগ্রহ করতে পারবেন আপনার গোবিন্দ কাকা।
ওই দেখেন
দেখছেন গোবিন্দ কাকা এটা ডাকতেছে মাশাআল্লাহ। কারো যদি পছন্দ হয় আজকে মাত্র 2000 টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না, একদম ফিক্সড। মাশাআল্লাহ এখানে রয়েছে একজোড়া ডেনিশ কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ এত সুন্দর দেখতে, আর কি একটা ভাব নিয়ে আছে দেখছেন, মনে করেন যে ওভার অ্যাক্টিং করতেছে আর ক্যামেরার সামনে পায়া মনে করেন যে কি কম, ওই দেখেন একদম পাথর হয়ে গেছে গা। ভাই এগুলো কি বাচ্চা?
এগুলো বাচ্চা, এগুলো এক জোড়া আছে 4 ফোর, এক জোড়া আছে 8 ফোরের।
কয় পরের বাচ্চা ভাই এগুলা? 8 পরের না?
হ্যাঁ এটা 4 ফোর, হ্যাঁ আর এক জোড়া আছে 8 ফোর আছে।
এটা কয় পর? 4 পরের না? আরো এক জোড়া আছে 8 পরের। আচ্ছা ইনশাল্লাহ দেখাবো, সাথেই থাকেন। একই ঘরের বাচ্চা এগুলা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
এটা ভাই 1500 টাকা হলে বিক্রি করবো যান, যান হ্যাঁ একদম 1500 টাকা।
1500 টাকা একদম 1500, একদম 1500 টাকা এই জোড়াটা নিতে পারবেন। 4 পরের বেবি আপনার একই ঘরে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর দেখতে। কারো যদি পছন্দ স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার এই পেটি সংগ্রহ করে নিতে পারেন, 64 জেলায় ডেলিভারি দেওয়া যাবে। সে একজোড়া ব্ল্যাক কালারের আপনার দেখা গেছে, এটা ময়না ঝাঁক না নাকি না গোল্লা?
না এটা গোল্লা, গোল্লা ভাই, দুটাই চুটাল কিন্তু।
ও আচ্ছা গোল্লা, মাশাআল্লাহ দুইটাই চুইঠাল মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন দুইটাই আপনার চুইঠাল গোল্লা কবুতর।
হ্যাঁ
এটা ডিম বাচ্চা করানো ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা করানো
ডিম বাচ্চা করানো। এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
ভাই, যদি কেউ 4-5 পেয়ার করে নেয় তাহলে 600 টাকা করে নিতে পারবে। আর জি 5 পেয়ার, আর যদি এক পেয়ার করে নেয় 700 টাকা করে পড়বে।
600 টাকা। আমার সর্বনিম্ন 5 পেয়ার, সর্বনিম্ন। আচ্ছা 1 পেয়ার 2 পেয়ার নিলে 700 টাকা, আর সর্বনিম্ন 5 পেয়ার নিলে 600 টাকা করে দিবেন।
হ্যাঁ 600 টাকা
আর 10-20 জোড়া নিলে একই রেট,
এক, তারপরে আর একটু কিছু কমায় দেবো যান।
আরও একটু কিছু কমাইবেন।
হ্যাঁ কমায় দেবো যান,
আচ্ছা ঠিক আছে, 20-40 জোড়া 50 জোড়া নিলে কিন্তু 600 কমে নিতে পারবেন।
হ্যাঁ 600 কম নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আর সর্বনিম্ন 5 জোড়া নিলে 600 টাকা, আর এক জোড়া নিলে 1-2 জোড়া নিলে মাত্র 700 টাকা একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি। ইনশাআল্লাহ এখানে রয়েছে এক জোড়া ব্ল্যাক কালারের কালো কুচকুচে এক জোড়া জ্যাকোবিন কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা বামে যেটা আছে ভাই, এটা নয়, ডানেরটা মাদি।
ওটা নর মাদি, হ্যাঁ ডিম বাচ্চা করানো, বিডিং চলতেছে কিন্তু, বিডিং আছে।
ডিম বাচ্চা করছে ভাই? ডিম বাচ্চা। আচ্ছা বিডিং চলতেছে না?
হ্যাঁ
ফুটগলা তো আপনারা দেখতেই পাচ্ছেন চিক চিক করতেছে মাশাআল্লাহ কালারটা। এটা কত হইলে আতর ভাই বিক্রি করবেন?
এগুলো আপনার 2700 টাকা হলে নিতে পারবে ফিক্সড, 2700 টাকা একদম 2700 টাকা।
2700 টাকা একদম, 2700, একদম 2700 টাকা ভাই। 2700 একটু কমান জানা ভাই, একটু দেখেন না হয় কিনা।
যান যান, আর 100 টাকা কম যান।
100 টাকা কম, 2600 একদম।
হ্যাঁ, 2600 টাকা যান।
এই জোড়া 2600 টাকা হলে সংগ্রহ করতে পারবেন। একদম বিগ সাইজে বিডিং চলতেছে, হয়তো কিছুদিনের মধ্যেই কিন্তু ডিম দিয়ে দিবে।
আর ডিম পেরে দেবো, হারিয়ে দিলে হয়তো ডিম পেরে দেবো।
দেখছেন কালারটা দেখেন একদম চিকচিক করতেছে মাশাআল্লাহ। দর্শক এখানে রয়েছে ব্ল্যাক কালারের শোকিং কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ এতটাই বডি কালো, কি বলবো মাশাআল্লাহ দেখাই যাইতেছে না, দেখেন এতটাই কালো মাশাআল্লাহ। বামে যেটা আছে আর উপরে ওইটা মাদি, আর ডানেরটা নর।
ওটা মাদি। হ্যাঁ, নর।
ভাই পেয়ার কি ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা 100% ডিম বাচ্চা করাবো, এদের বাচ্চাও আছে আমার কাছে।
এদের বাচ্চাও আছে আপনার কাছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটা কত হইলে ভাই বিক্রি করবেন ভাই বলেন?
এটা কিন্তু 21-এর রিংয়ের।
21-এর রিং এর।
হ্যাঁ, ডিম বাচ্চা 100% গ্যারান্টি আছে, ডিম না জমলে কবুতর আমার।
আচ্ছা কত কবুতর আপনার?
হ্যাঁ, এটা 4500 টাকা।
কত? 4500 টাকা।
জি,
বেচা বিক্রি ভাই?
তারপরেও ডেলিভারি চার্জটা ফ্রি যান।
Delivery charge free.
হ্যাঁ,
আচ্ছা 4500 টাকা একদম, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা ঠিক আছে। দর্শক এখানে রয়েছে চমৎকার একজোড়া ডাউকা কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কিউট দেখছেন। ও বাবা ডিম আছে দেওয়া যায় ভাই, এগুলা মুরগির ডিম না হাঁসের ডিম ভাই?
ওদের ডিমই ভাই।
ও ওদের ডিম।
হ্যাঁ
আরে বাপরে সাইজ দেন কত বড় বড় সাইজের দুইটা ডিম জমছে মনে হয় না?
হ্যাঁ, ডিম জমে না, হয়তো আজকে ক্লিয়ার হয়েছে।
ও আচ্ছা আজকে ক্লিয়ার হয়েছে, ডিমের ভাবসাব দেখে মনে হচ্ছে জমে গেছে গা।
হ্যাঁ, আজকে ক্লিয়ার হয়েছে। না, ডিম জমে 100% গ্যারান্টি আছে, ডিম জমার গ্যারান্টি আছে
আচ্ছা আচ্ছা ডিম জমার গ্যারান্টি আছে না? আচ্ছা তো এটা কত হইলে ভাই বিক্রি করবেন ভাই বলেন?
ভাই। আপনার 2000 নেবো না, 1700 নেবো না, 1800 টাকা নেবো ফিক্সড।
1800 টাকা একদম, একদম অনলি 1800 টাকা হইলে আপনার এই পেয়ারটি নিতে পারবেন।
যান। হ্যাঁ, একদম 1800 টাকা।
দেখতেই পাচ্ছেন একদম বিগ সাইজের পেয়ারটা, দুইটা ডিম আজকেই কমপ্লিট করছে। কারো যদি পছন্দ হয় ভালো লাগে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে দুই ডিম সহকারে ইনশাল্লাহ এই পেয়ারটা সংগ্রহ করতে পারবে। প্রিয় দর্শক এখানে রয়েছে একজোড়া ইয়েলো কালারের, ভাই এটা লাহোরি না সিরাজি?
এটা লাহোরি।
লাহোরি কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ,
ওরে কালার দেখছেন চিকচিক করতেছে মাশাআল্লাহ। বামে যেটা আছে এটা মাদি, এটা মাদি, আর এটা নর।
ওটা মাদি, এটা নর। হ্যাঁ, এটা মাদি, নর।
ডিম বাচ্চা করানো ভাই, গ্যারান্টি 100% গ্যারান্টি মাশাআল্লাহ।
আর ডিম বাচ্চা 100% ডিম বাচ্চা করানো, 100% গ্যারান্টি আছে
কালারটা দেখছেন একদম ফুললি ফ্রেশ, কোনো ধরনের কোনো মিসমার্ক নেই, ফ্রেশ কন্ডিশন, সুস্থ সবল কবুতর। ভাই এর কত হইলে বিক্রি করবেন?
ভাই। এটা চাওয়া দাম 2500 টাকা, যদি কোনো ভাই নেয় 2300 টাকা নিতে পারবে।
2300 টাকা একদম, 2300 একদম 2300 টাকা।
জি, একদম।
কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। যদি আপনাদের এই দামে পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে দ্রুত যোগাযোগ করে নিতে পারেন। ফুললি ফ্রেশ একটা পেয়ার। আমি এটা এদিক সেদিক লড়াইয়া চাড়াই আপনাদের দেখাই দিই, এই যে দেখেন। হ্যাঁ ঘোরো তুমি, এই যে এই সাইড দিয়ে ঘোরো, একদম ফ্রেশ মাশাআল্লাহ, দেখছেন নি কবুতর।
কবুতরের কোনো ধরনের সমস্যা নেই ইনশাল্লাহ।
এখানে রয়েছে চমৎকার একজোড়া ব্লু শার্টিন কবুতর, দেখছেন তো মাশাআল্লাহ কত সুন্দর পুতুল গেটা। বাইরে ভাই এই ধরনের ব্লু শার্টিন পাইলে মানে কি করবো, চুমা দিতে মন চাইতেছে, এত সুন্দর দেখছেন দেখতে, সমান মানে সেম কালার সেম সবকিছু মাশাআল্লাহ।
নর মাদে একবারে দুটাই সমান সমান, সেম সেম। হ্যাঁ
ও বাচ্চা এখন দেখা যায় দাগও আছে দেখা যায়, হ্যাঁ আচ্ছা ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ, বাচ্চা খাওয়াইছে, বাচ্চা ছিল। হ্যাঁ, ডিম বাচ্চা করে না।
সামনে যেটা আছে ভাই এটা নর, আর পেছনেরটা মাদি।
এটা নর। হ্যাঁ, মাদি।
আচ্ছা এটা কত হইলে আতর ভাই বিক্রি করবেন?
ভাই এটা ফিক্সড 1500 টাকা।
1500 টাকা একদম 1500 ভাই, দামাদামি করা যাবে না?
জি, একদম। হয়তো যদি কিছু বলে তা হয়তো 200-100 টাকা সম্মান করা যাবে। এই হ্যাঁ 1400 টাকা,
আচ্ছা, 200-100 টাকা সম্মান করা যাবে। তাহলে কত পড়তেছে একদম? 1400 টাকা। আর অন্য অন্য জায়গায় কিন্তু আপনি এগুলা নিতে গেলে 2000, তারপর আপনার 1800, 1700। তো ভাই কিন্তু দিচ্ছে আজকে অনলি 1400 টাকায়।
1400 টাকা।
চ্যালেঞ্জ, এই দামে যদি এত সুন্দর কেউ ব্লু শার্টিন দিতে পারে, মাত্র অনলি 1400 টাকা। সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে একটা শৌখিন কবুতর। এটা হচ্ছে আপনার গোলাপি ঠোঁটের শৌখিন কবুতর। অনেকেই হয়তো আশা আকাঙ্ক্ষা নিয়ে আছেন যে একজোড়া গোলাপি ঠোঁটের একজোড়া শৌখিন কবুতর আপনারা সংগ্রহ করবেন। তো আজকে কিন্তু আতাউর ভাই থেকে এই জোড়াটা ইচ্ছা করলে কিন্তু আপনার কাঙ্ক্ষিত পেয়ারটি এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। দেখতেই পাচ্ছেন এটা যেটা সামনে বারবার আসতেছে এটা নর, আর পিছনে যেটা আছে এটা মাদি।
নর, ওটা মাদি।
দেখতেই পাচ্ছেন একদম গোলগাল সাইজ, মাশাআল্লাহ।
হ্যাঁ এটা,
ডিম বাচ্চা করানো ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ
আচ্ছা, এই পেয়ারটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা চাওয়া দাম 5000 টাকা, যদি কোনো ভাই নেয় 4500 টাকা নিতে পারবে।
4500 টাকা একদম।
জি একদম। কবুতর কোয়ালিটি উপরে নির্ভর করবে, দেখেন।
আচ্ছা, তো অনেকের কাছে এই কবুতর হয়তো 500 টাকা দাম হইতে পারে, অনেকের কাছে আবার এটা লাখ টাকাও হইতে পারে।
হ্যাঁ যার যার ইচ্ছে দাদা। এটা
কবুতরের আসলে নির্দিষ্ট কোনো দাম হয় না। হ্যাঁ, এটা আসলে কোয়ালিটির উপরে দাম নির্ধারণ করা হয়। কোয়ালিটি যত ভালো হবে যিনি দাম তার একটু বেশি। তো একবার বাজারে আপনার দেখা গেল যে আলু পটল কিনতে গেল বিভিন্ন রকমের বিভিন্ন দামে কিন্তু বিক্রি হয় বিভিন্ন কোয়ালিটিতে। অবশ্যই এটা বুঝে নিতে হবে অবশ্যই। প্রিয় দর্শক, এখানে রয়েছে দেখতেই পাচ্ছেন একটা হচ্ছে মোসালদম, আর পিছনে যেটা আছে ওইটা হচ্ছে রেসার। এখানে কি আছে ভাই?
দুইটা আপনার যে বন্টিনেটের বাচ্চা আছে দুটে।
ও আচ্ছা, দুইটা বন্টিনেটের বাচ্চা। ওরে বাপরে, বাচ্চাগুলো দেখছেন নি কত সুন্দর দুইটা বাচ্চা, বাচ্চা সহকারে ভাই নিতে পারবেন কিন্তু আপনারা।
হ্যাঁ দুটে,
আসলে যেখানে যে বাচ্চাগুলো থাকে ওগুলা কিন্তু সঙ্গেই দেওয়া যায় ভাই, আসলে রাখে না, ঠিক আছে।
হ্যাঁ সঙ্গে দিয়ে দেবো ইনশাল্লাহ।
দেখেন দুইটা বাচ্চা সহ নিতে পারবেন। আসলে মোসালদমটা নর না মাদি ভাই?
নর,
নর। আর রেসার মাদি।
রেসের মাদি,
ওই আবার কি কয় আমারে খেদাই দিতেছে। আচ্ছা, বন্টিনেটের দুইটা বাচ্চা সহ আজকের ধামাকা ভাই কত হইলে বিক্রি করবেন?
এটা ফিক্সড 1400 টাকা বাচ্চা সহ।
বাচ্চা সহ 1400, একদম 1400 ভাই, একদম 1400।
হ্যাঁ একদম।
দুইটা বন্টিনেটের বাচ্চা সহ পাইতেছেন। দেখেন একটা রেসার পাইতেছেন, একটা মোসালদম পাইতেছেন। নর্মালি এক জোড়া গোল্লা কবুতর কিনতে গেল 1500 টাকা দিয়ে কিনতে হয়। এখানে আপনি একটা মোসালদম একটা রেসার পাইতেছেন, দুইটা বন্টিনেটের বাচ্চা সহ মাত্র 1400 টাকায়। কে দিবে বলেন? আমাদের আতর ভাই ছাড়া কে দিবে? এখানে রয়েছে এক জোড়া কিং কবুতর, ব্ল্যাক কালারের কিং কবুতর দেখতেই পাচ্ছেন। আর এটা বামে যেটা আছে ভাই, এটা মাদি, আর ডানেরটা নর।
ওটা মাদি, নর।
ডিম বাচ্চা করছে ভাই, ডিম বাচ্চা করানো রানিং একটা পেয়ার।
হ্যাঁ ডিম বাচ্চা করে না।
এই পেয়ারটা ভাই কত হলে বিক্রি করবেন?
এটা 2500 টাকা চাওয়া দাম, যদি কোনো ভাই নেয় 2300 টাকা নিতে পারবে।
2300 টাকায়, একদম 2300 ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, ওই যে 4000 4500 টাকার দাম চাইছি, আর এটাও কিং, এটাও কিং।
হ্যাঁ
দেখেন এটা হলো শোকিং, এটা কিং।
আচ্ছা, ওইটা হচ্ছে শোকিং আর এটা হচ্ছে কিং। এটা মানে ডিমের উপরে আছে মনে হয় না?
হ্যাঁ ডিমের উপরে আছে,
হাড়ি দেয় নাই এখনো ভাই, হাড়ি দিলেই কিন্তু হয়তো দেখা যায় ডিম দিয়ে দিবে। তো আপনারা যারা আছেন ক্রেতা, যারা কিনতে চান ইনশাল্লাহ আপনার কেনার পর দেখা গেল যে দুই একদিনের ভিতরে কিন্তু ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ।
ডিম দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, আরো এক জোড়া গোল্লা কবুতর, আকাশি কালারের গোল্লা দেখতেই পাচ্ছেন, একদম বিগ সাইজের। আর এগুলোর বাচ্চা কাচ্চা কিন্তু অনেক বড় সাইজের হয়।
হ্যাঁ,
আপনারা অনেকেই যারা গোল্লা কবুতর পালেন তারা কিন্তু দেখলেই বুঝতে পারেন যে কোন গোল্লা কবুতর বাচ্চাগুলো বড় বড় সাইজের হয়। আচ্ছা, এটা বামে যেটা আছে এটা মাদিয়া, ডানেরটা নর।
এটা মাদি নর।
ডিম বাচ্চা করানো ভাই, এটা কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো। এটা ফিক্সড 800 টাকা।
800 টাকা, একদম 800, একদম 800 টাকা হলে সংগ্রহ করতে পারবেন।
জি, একদম 800।
এখানে রয়েছে এক জোড়া সেকশন শিল না ভাই?
হুম,
সেকশন শিল দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর।
এটাও ডিমে চলে আসছে।
এটাও ডিমে চলে আসছে।
হ্যাঁ, এটা মাদি
আচ্ছা, হাড়িতে যেটা আছে এটা মাদি আর ডানেরটা নর মাশাআল্লাহ।
নর।
এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
ভাই এটা 2500 টাকা।
2500 টাকা, একদম 2500 ভাই।
জি, তারপরেও কিছু কম করা যাবে জান, কম করা যাবে।
আচ্ছা, কিছুটা কম করা যাবে, আপনারা ফোন দিয়ে ইনশাল্লাহ যদি পছন্দ হয় কল করে বলবেন যাবে আমার এটা পছন্দ হয়েছে, এখন কত কমাইবেন কমান, ঠিক আছে?
হ্যাঁ,
আতর ভাই কিন্তু কমায় দিবে ইনশাল্লাহ। এটা 2500 টাকা আস্কিং প্রাইস থাকলো। এখানে রয়েছে একজোড়া সিলভার কালারের ভাই, এগুলো লাহোরি না সিরাজি ভাই?
এটা লাহোরি।
লাহোরি কবুতর ফ্রেশ।
হ্যাঁ, একবারে ফ্রেশ, ঠোঁট ঠোঁট দেখেন একবার, ঠোঁটগুলো দেখেন একবারে ফ্রেশ।
আচ্ছা, এই যে একদম ফ্রেশ গোলাপি ঠোঁটের মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, এই যে বামে যেটা আছে এটা মাদি আর ডানেরটা নর।
এটা মাদি নর।
ডিম বাচ্চা করানো ভাই, Running pair, Running pair.
হ্যাঁ, ডিম বাচ্চা করে না ভাই, running pair.
এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা 2400 টাকা হলে বিক্রি করবো জান।
2400 টাকা, একদম 2400 ভাই।
জি, হ্যাঁ
কিছু কমান জানা ভাই?
যান, আর 100 টাকা কম যান।
আরো 100 টাকা কম, 2300।
হ্যাঁ জি,
এটা মাত্র 2300 টাকা হলে সংগ্রহ করতে পারবেন সিলভার লাহোরি কবুতর। কারো যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা এই পেয়ারটি সংগ্রহ করতে পারেন। দেখেন যতবারই দাবড়া নিতে ততবারই হাড়িতে চলে যায়, মানে ডিম দেওয়ার সময় হয়ে গেছে না?
হ্যাঁ, ডিম দেওয়ার সময় হয়ে গেছে।
আচ্ছা সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে একটা সোয়াচন্দন কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার। আর এই ধরনের পেয়ার কিন্তু আসলে সচরাচর কোথাও আসলে পাওয়া যায় না, মানে হঠাৎই মিলে এই ধরনের কালারের মাশাআল্লাহ। এটা বামে যেটা আছে ভাই, এটা মাদি আর ডানেরটা নর।
এটা মাদি নর।
ডিম বাচ্চা করছে ভাই, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার, দুইটাই কিন্তু চুইঠাল মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, ডিম বাচ্চা করে না।
এটা ভাই কত হলে বিক্রি করবেন?
এটা ফিক্সড ভাই 1200 টাকা।
1200 টাকা, একদম একদম 1200 টাকা হইলে আপনারা এই পেয়ার নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না, ফিক্সড প্রাইস মাত্র অনলি 1200 টাকা একদম।
জি, একদম 1200 টাকা।
দর্শক, এখানে রয়েছে একজোড়া ব্ল্যাক কালারের লাহোরি কবুতর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, চিকচিক করতেছে কালারটা মাশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ, যে ডাকতেছে নর না, আর যেটা বসে আছে মাদি, মাদি।
নর ওরা মাদি। আর দুটি ডিম ক্লিয়ার করছে নাকি তাও জানি না এখন,
আচ্ছা, ওরে বাবা ক্লিয়ার হয়ে গেছে তো ভাই।
এই মাত্র হয়তো আর একটা পারছে।
আচ্ছা, এইমাত্র পারছে না?
হ্যাঁ, ওই দেখেন যে ভেজা ভেজা রয়েছে।
আচ্ছা, তার মানে আজকেই দুই ডিম কমপ্লিট হয়েছে।
হ্যাঁ,
কই যাও তুমি, আবার হারিয়ে যাবা? ও ডিম তোমার, আগে বলবা না, ডিমে কিন্তু চলে গেছে আবার। মাশাআল্লাহ দেখছেন কত ভদ্র নম্র সভ্য একটা পেয়ার, ওরা যতবারই উঠাই দিবেন ততবারই কিন্তু হারিতে চলে যাবো, গ্যারান্টি না?
একবার 100% গ্যারান্টি আছে ভাই। হ্যাঁ
আচ্ছা, এই পেয়ারটা কত হইলে ভাই বিক্রি করবেন?
ভাই, আপনার ওই 3000 না 3500 না 2500 টাকা নিতে পারবে।
2500 টাকা হলে নিতে পারবো।
সাইজটা দেখেন।
মাশাআল্লাহ একদম বিশাল সাইজের, দেখেন ডিম সহ নিতে পারবো না?
হ্যাঁ, ডিম সহ নিতে পারবে ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, একদম।
তাহলে 2500 টাকা একদম, দামাদামি করা যাবে না, দামাদামি কোনো অপশন নাই।
না দাদা,
তো দাদা বইলা ফেলাইছে আর কি করবো। এই যে দেখেন দুই ডিম আছে, দুই ডিম সহকারে আপনারা নিতে পারবেন। কত নম্র সভ্য মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, চাই রয়েছে আমার দিকে।
সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে একজোড়া বিউটি কবুতর, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ব্লু বার বিউটি, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন বিশাল সাইজের। আর এটা কিন্তু একদমই লাইট কালারের বিউটি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার। এটা বামে যেটা আছে ভাই, এটা নর, আর পিছনে যেটা আছে বর্তমানে ওইটা মাদি।
ওটা নর, ওটা মাদি।
এটা ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো, রানিং পেয়ার।
ডিম বাচ্চা কোনো রানিং পেয়ার। আর দুইটা পায়ে দেখা যায় রিং লাগানো আছে, রিং এর না?
হ্যাঁ, রিংয়ে। হ্যাঁ, রিংয়ের।
আচ্ছা, এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
ভাই এটা 3000 টাকা চাইতেছি, যদি কোনো ভাই 200-100 টাকা কম দেয় তাও নেবো যান, 2800 টাকা নেবো যান।
তাও নিবেন 250 টাকা।
হ্যাঁ যান,
আচ্ছা, 2800 টাকা একদম, একদম 2800 টাকা।
একদম।
কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। যদি আপনাদের এই দামে পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর এটার গলার হাইট তো আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম জিরাফ গলা, শেপগুলো একদম তোতা শেপ, যেটাকে বলে তোতা শেপ। প্রিয় দর্শক, এখানে রয়েছে একজোড়া মুন্ডি কবুতর, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালারের একদম কালো কুচকুচে মাশাআল্লাহ বিশাল সাইজের। আর আমি একটু আপনাদের ভালোভাবে দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন মাশাআল্লাহ সাইজ দেখছেন একদম মাশাআল্লাহ। এগুলো কি ডিম বাচ্চা করানো ভাই?
না ভাই, এটা 8 ফুটে আছে, আমার ঘরের বাচ্চার থেকে এগুলো এটা বড় করা।
ও আচ্ছা আচ্ছা, ঘরের বাচ্চা থেকে বড় করা না?
হ্যাঁ,
দেখতেই পাচ্ছেন 8 পড়ে আছে মাশাআল্লাহ। এটা নরমাদি কনফার্ম আছে, গ্যারান্টি।
100% গ্যারান্টি আছে। হ্যাঁ, ওটা নর।
আচ্ছা, বামে যেটা আছে যেটা এটা নর, আর ডানে যেটা আছে মাদি, এটা নরমাদি গ্যারান্টি।
হ্যাঁ, ওটা মাদি। হ্যাঁ হ্যাঁ, 100% গ্যারান্টি আছে
ওরে বাবার কি ফাল দেয়। কত হইলে বিক্রি করবেন ভাই এটা?
ভাই। এটা ফিক্সড 8000 টাকা।
8000 টাকা একদম, একদম 8000 টাকায় নিউ অ্যাডাল্ট পেয়ার সংগ্রহ করতে পারবেন।
জি, একদম।
কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। আল্লাহ যদি এদের বাঁচায় রাখে ভবিষ্যতে কিন্তু এদের দিয়া আপনারা ভালো ডিম বাচ্চা এদের থেকে সংগ্রহ করতে পারবেন। নর্মাদি 100% গ্যারান্টি, গ্যারান্টি সহকারে 64 জেলা ডেলিভারি নিতে পারবেন। ওরে বাবা, মাঝে মধ্যে যে ফালগুলা দেয় না ভাই, মনে হয় যে বাচ্চা বলাবান খেলতেছে, আমার কাছে ভালোই লাগে, হাসি পাইতেছে খুব আমার। তো যার যদি কারো ভালো লাগে, মনে পছন্দ হয়, ইনশাল্লাহ নিতে পারেন ভাই থেকে এই পেয়ারটা। দর্শক, এখানে রয়েছে একজোড়া দামাসিন কবুতর, আইসবার দামাসিন, অরিজিনাল বোট ঠোঁটের দামাসিন কবুতর। আপনারা দেখতেই পাচ্ছেন ঠোঁটগুলা চোখগুলা মাশাআল্লাহ অরিজিনাল বোট ঠোঁটের দামাসিন, দেখছেন তো মাশাআল্লাহ কত সুন্দর টকটকা গিয়ার তাকায় রয়েছে মাশাআল্লাহ আমাদের দিকে। এটা বামে যেটা আছে ভাই, এটা মাদি, আর ডানেরটা নর।
ওটা মাদি, নর।
ডিম বাচ্চা করছে ভাই,
ডিম বাচ্চা করবে মানে 2-1 দিনের মধ্যে ডিম পারবে।
দুই একের ভিতরে ডিম দিয়ে দিবে মাশাআল্লাহ।
হ্যাঁ,
সত্যি কইতাছেন তো?
ধরে দেখেন মাদিটা, ধরে দেন আপনি, এটা মাদি ধরে দেখেন,
আচ্ছা আমি ভাই ডিম দিতে, ডিম তো বাঁচতেছে ভাই হাতে,
এটা মাদি। হয়তো আমি তো সেটাই বললাম।
আজকে দিবে, আজকে আজকে ডিম দিয়ে দিবে মাশাআল্লাহ, একদম আইসা রয়েছে, খালি পারবো বইলা। ভাই কত হইলে বিক্রি করবেন ভাই?
ভাই যদি কোনো ভাই আমাকে ডিম দুটা দিয়ে যায়, আমার কাছে এক পেয়ারে আছে, তাহলে 2800 টাকা নেবো।
হ্যাঁ
আর যদি ডিম সহ নিয়ে যায় 3000 টাকা।
3000 টাকা একদম।
জি একদম। যদি ডিমটা আমাকে দেওয়া যায় আরও 2700 টাকা নিতে পারবে।
আচ্ছা 2700 টাকা, মানে ডিম ছাড়া 2700 আর ডিম সহ 3000 একদম, দামাদামি করা যাবে না আর।
হ্যাঁ, 2700 3000 টাকা একদম।
দর্শক, এখানে রয়েছে একজোড়া গোল্লা কবুতর, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু দুইটা ডিম আছে। দুইটা ডিম কি ওদেরই ভাই?
ওদের ডিম।
ওদেরই ডিম না? মাশাআল্লাহ। তাহলে দুই ডিম সহকারে ভাই কত?
এটা ভাই 800 টাকা।
800 টাকা একদম 800 ভাই।
জি হ্যাঁ,
আর যদি কেউ 5 জোড়া নেয়
তাহলে হয়তো সেই ক্ষেত্রে আরো কিছু কম, 700 করা যাবে জান।
700 করা যাবে। এই পেয়ার এই রকমের যদি আপনারা নেন সেক্ষেত্রে 700 করে পড়বে যদি 5 জোড়া নেন। আর যদি এক জোড়া নেন এটা দাম পড়বে একদম 800 টাকা।
800 টাকা।
এখানে রয়েছে আরো এক জোড়া গোল্লা কবুতর, দেখতেই পাচ্ছেন একদম বিগ সাইজ। বামে যেটা আছে ভাই এটা মা দিয়া, সামনেরটা নর, ডিম বাচ্চা করানো।
ওটা মাদি নর। হ্যাঁ, ডিম বাচ্চা করানো ভাই।
আচ্ছা, এই পেয়ারটা কত হলে বিক্রি করবেন ভাই?
এতে 700 করে, সবগুলো পেয়ারই 700 করে যান, 700 করে।
সবগুলো পেয়ারই 700 করে।
এই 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 ধরনের যেগুলো আছে, হ্যাঁ ওগুলো 600।
আচ্ছা, মানে এই ধরনের যেগুলো আছে, আর যেগুলো কয়া দিছি যে 600 করে পাইকারি নিতে পারবো, এটি 600ই।
হ্যাঁ হ্যাঁ 600।
আচ্ছা, এই যে এই ধরনের আপনার গোল্লা কবুতর যদি কেউ সংগ্রহ করেন তাহলে পাইকারি রেট 700 টাকা, আর এক পেয়ার নিলে 800 টাকা একদম।
হ্যাঁ 800 টাকা।
দর্শক, এখানে রয়েছে খুবই চমৎকার এক জোড়া। আমি বুঝতে পারতাছি না ভাই এটা কি গররা না গোল্লা?
এটা আপনার গররা মরা না, গোল্লা সিস্টেমে দিয়ে দেন।
গোল্লা সিস্টেমে দিয়ে দেবো।
হ্যাঁ যান।
আচ্ছা, সাইজ তো বড় সাইজ।
হ্যাঁ সাইজ বড় ইনশাল্লাহ। ডিম হয়তো আজকে আজকে কালকের মধ্যে ডিম পারবো।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, হাড়ি দেন, হাড়িতে উঠতেছে না।
ডিম পারবো না? ও আচ্ছা আচ্ছা, এটা বামে যেটা আছে ভাই এটা মাদি, আর ডানেরটা নর।
ওটা মাদি নর।
এটা কত হলে ভাই বেচবেন?
ভাই এগুলো 800 টাকা করে চাওয়া দাম, যদি 3 পেয়ার নেয় 700 করে রাখা যাবে।
আচ্ছা, 3 পেয়ার নিলে 700 করে রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, 3 পেয়ার নিলে কিন্তু 700 করে রাখা যাবে, আর এক পেয়ার নিলে দাম পড়বে একদম 800 টাকা।
800 টাকা।
কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। আসলে খাঁচাটা অনেক উঁচায়, আমরা লাগলেও পাইতেছি না, কোনো রকম খালি লাঠি দিয়ে লাড়াচাড়া করতেছি। দর্শক, এখানে রয়েছে ভাই, এগুলো লাহোরি না সিরাজি ভাই?
এটা লাহোরি দাদা, দেখেন নরটা, দেখেন সাইজ কত বড়।
লাহোরি। আচ্ছা, পায়ের মোজাগুলো কি কাটা?
হ্যাঁ কাটা, ওটা নর মাদি।
কাটা না? বামে যেটা আছে এটা, এটা নর, আর ইয়েলোটা মাদি। আচ্ছা, এটা ডিম বাচ্চা করানো?
হ্যাঁ ডিম বাচ্চা করানো,
এটা কি আগের থেকে এইভাবেই জোড়া ছিল?
এইভাবে জোড়া ছিল।
আচ্ছা, বাচ্চা কাচ্চা কেমন আশা করা যায়?
কালো আসে।
কালো আসে।
হ্যাঁ
আচ্ছা, কত হইলে ভাই এই পেয়ার বিক্রি করবেন?
ভাই এ পেয়ার যদি
কমায়া দেওয়ার লাগবে ভাই, যেহেতু দুইটা দুই কালার ভাই।
ভাই এটা দুই কালার হলে 2000 টাকা হলে নিতে পারবো।
2000 টাকা একদম 2000, একদম 2000 টাকা।
জি জি,
তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ দুইটার কালার কিন্তু চিকচিক করতেছে। কারো যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন।
আবার আপনার সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবো।
আচ্ছা, চাইলে নিতে পারবে, দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
ও বাবা, নরে মনে হয় মাদির কিছু কইতে চাইতেছে যে আমার থেকে কিন্তু তুমি একা যাইও না। হ্যাঁ, আর মাদি কইতেছে না যাবো না, দেই হোক সমস্যা নাই, তোমাকে দুইজনে যদি একজনেই নেয় সমস্যা নেই, তোমরা একই ঘরে যাইতে পারবা, একসাথে যাইতে পারবা। কারো যদি পছন্দ হয়, দয়া মায়া হয়, ইনশাল্লাহ তোমাকে দুইজনে এক লগেই, মানে একজনেই আর কি নিবো আর কি, সমস্যা নেই। দর্শক, এখানে রয়েছে এক জোড়া এক্সিবিশন কবুতর। এটা হচ্ছে আপনার ব্লু বার এক্সিবিশন, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম বিগ সাইজের। ভাই বামে যেটা আছে এটা মাদি, আর ডানেরটা নর।
এটা মাদি নর।
ডিম বাচ্চা করানো ভাই?
হ্যাঁ এটা ডিম বাচ্চা করানো যান।
ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ ভাই একদম 1500 টাকা।
এটা কত হলে ভাই বিক্রি করবেন? 1500 টাকা মাত্র, মাত্র 1500 টাকায় ব্লু ওভার এক্সিবিশন ডিম বাচ্চা করানো রানিং একটা পেয়ার পাইতেছেন।
হ্যাঁ মাত্র 1500 টাকা।
কারো যদি ভালো লাগে পছন্দ হয় 64 জেলা ডেলিভারি নিতে পারবেন মাত্র অনলি 1500 টাকায় এক্সিবিশন। দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া টকটকা লাল গিয়ারের এক জোড়া শোকিং কবুতর। এটার সাইজ কোয়ালিটি নিয়ে আমার আসলে তেমন কিছু বলার নাই। এটা মনে করেন যে কি বলবো, এটা সবার উপরে আছে মাশাআল্লাহ শৌখিন জগতে। একদম টকটকা লাল গিয়ার, সাদা ধবধবা, পুতুলের মতো দেখতে, বডি ফিটনেস ভালো আছে। ভাই বামে যেটা আছে এটা এটা মাদি, আর ডানেরটা নর।
ওটা মাদি, নর।
ডিম বাচ্চা করানো পেয়ার,
না না ভাই, ডিম বাচ্চা করে, এটা নিউ অ্যাডাল্ট, 9 ভরে আছে।
নিউ অ্যাডাল। আচ্ছা 9 পরে আছে, দুইটা পায়ে দুইটা রিং লাগানো আছে, খামারি রিং, খামারি বিডি রিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খামারি রিং।
তো কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। তো ভাই এই পেয়ারটা কত হলে বিক্রি করবেন?
এটা 3500 টাকা।
3500 টাকা।
জি ভাই, হয়তো 200-100 কম করা যাবে, সম্মান করা যাবে।
বেচবেন কত হলে ভাই? আচ্ছা 200-100 কম করা যাবে।
হ্যাঁ
আচ্ছা 200-100 সম্মান করা যাবে, কম করা যাবে। তো কারো যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার এই পেয়ারটি সংগ্রহ করতে পারেন। ও চেহারা দেখাইতেছো তাহলে, ওইদিক ঘুরে আসছিল। আচ্ছা ওইখানে দেখা যায় একটা ডিম আছে ভাই, ডিম আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, একটা ডিম পারছে, হয়তো কালকে পারছে মনে হয়।
আচ্ছা আগে মানে গতকালকে।
হ্যাঁ,
আচ্ছা আরেকটা আজকে গ্যাপ, আগামীকাল।
আজকে পারলে না পারলে সকালে পারতে পারে।
আচ্ছা আচ্ছা এটা সামনেটা নর, আর হাড়ির উপরে চলে গেল মাদি।
হ্যাঁ, সামনেটা নর, ওটা মাদি।
মাদি তাহলে এটা ভাই কত হলে বিক্রি করতেছেন?
ভাই ফিক্সড 1500 টাকা।
1500 টাকা।
জি না ভাই, এটা 1500 টাকা, এটা ডিম দুটো ডিম সহ দেবো ইনশাল্লাহ।
ছাড় ছোড় নাই, ডিম সহ দিবেন।
হ্যাঁ জি,
তাহলে একদম 1500, একদম 1500 টাকা হলে আপনার এই পেয়ার নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। তো নর বলতেছে মাদিরে তুমি কিন্তু ডিমে থেকে ভুলে উঠো না, উঠলে কিন্তু মনে করো যে মার কিন্তু খাইবা। আর মাদি কইতেছে না না তোমার ঠোকরের যে <laughs> মনে করেন যে শক্তি। তো মাঝে মধ্যে মজা করি, আসলে মজা করলে মনটাও ভালো থাকে। তো এটা যদি কারো পছন্দ হয় অনলি মাত্র আজকে মাত্র 1500 টাকা নিতে পারবেন, 50 টাকা ভুলে করে এলাইছিলাম। দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া ডেনিশ। ভাই বলছিল আমরা প্রথম যেটা দেখেছিলাম ওটা 4 পরের, আর এটা হচ্ছে 8 পরে আছে।
8 ফুটে আছে।
দুইটার পায়ে আপনার গোল্ডেন কালারের রিং লাগানো আছে, খামারির রিং, যত্ন করে লাগাই দিছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটা একদমই টকটকা লাল গিয়ারে দেখতে পাচ্ছেন। এই যে গিয়ারগুলো আমি দেখাই দিই, ঠোঁটে বা কোনো জায়গায় কিন্তু আপনার কোনো রকম খুঁত ধরতে পারবেন না মাশাআল্লাহ। এরকম একটা সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। এটা বামে যেটা আছে এটা এটা নর, ডানেরটা মাদি, নর মাদি গ্যারান্টি কনফার্ম, কনফার্ম।
এটা নর, মাদি। হ্যাঁ, গুনার মধ্যে গ্যারান্টি আছে। হ্যাঁ
এই যে ডাকতেছে এটা নর, এটা হচ্ছে মাদি যেটা ধরতেছি। এটা কত হলে ভাই বিক্রি করবেন বলেন?
ভাই, এটা 2000 টাকা হলে নিতে পারবো।
2000 টাকা, একদম 2000।
জি, হয়তো দুই জোড়া একসাথে নিলে আরো একটু কিছু কম করা যাবে জান।
আচ্ছা দুই জোড়া একত্রে নিলে কিছুটা কম করা যাবে।
হ্যাঁ, ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ জান।
আচ্ছা আচ্ছা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিবেন।
হ্যাঁ
আচ্ছা এই যে হোয়াইট ডেনিশ আমরা দুই জোড়া দেখালাম, এক জোড়া 4 পরের আর এটা হচ্ছে 8 পরের।
হ্যাঁ
এই দুই জোড়া যদি কোনো ব্যক্তি একসাথে নেন অল বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এখানে রয়েছে এক জোড়া গোল্লা কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, চক্রা কালারের গোল্লা কবুতর। এটা ডিম বাচ্চা করানো ভাই,
হ্যাঁ, ডিম বাচ্চা করেন, এটাও দুই এক আজকে হারিয়ে দিলে হয়তো কালকের মধ্যে ডিম পাড়ার সম্ভাবনাই আছে বেশি।
তাই নাকি ভাই?
হ্যাঁ, এটা 700 টাকা ফিক্সড।
আচ্ছা এটা কত হলে বিক্রি করবেন? 700 টাকা একদম, একদম 700 টাকা।
জি একদম।
কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। তো যাদের পছন্দ হবে আপনারা নিতে পারেন। আর এই ধরনের গোল্লা কবুতর মানে এই ক্যাটাগরির যদি কেউ 5 জোড়া নেয় সর্বনিম্ন কত করে দিতে পারবেন?
600 করে দিতে পারবেন।
600 করে দিয়ে দিবেন?
হ্যাঁ।
600 করে নিতে পারবেন ইনশাল্লাহ।